থাকে সেটা ভিন্ন কথা, তবে মোটামুটি স্বাবলম্বী হলে, এই সন্তান বালেগ হলে অকারণে তার বিবাহ ঠেকায় তাকে জেনার দিকে ঠেলে দিয়েন না। আপনার খবর আছে গো মা। আমার বক্তব্য যেহেতু আপনি শুনতেছেন, আমাদের সম্মানিত আপনার আক্কাস আলী ভাই, সম্মানিত সাধারণ সম্পাদক এবং ফজলুর রহমান সাহেবের একটা ভালো কাজ করছে, মহিলা প্যান্ডেলটা দিয়েছে একটা নিরাপদ জায়গায়। এত শান্তি পাইছি যে কোনো গুনগুন আওয়াজ নাই, আছে কি? আমাদের মা বোনরা সুন্দর নিরিবিলি পরিবেশে বসে ইসলামিক কথা শুনতেছে। আল্লাহ আমার মা বোনদের তুমি দিনের জন্য কবুল করো। তো এখন ছেলের বয়স প্রায় পঁচিশ, তো লোকজন বলে যে ছেলে বিয়ে দিবে না, কয় যে পাগল নাকি আপনি, ওটা আর একদিনকার সওয়াল, খালি হাতে পায়ে লম্বা হয়েছে, অথচ বিয়ে দিলে কিন্তু এগারো মাসও লাগতেছে না বাচ্চা হতে। এই ছেলেটার প্রতি জুলুম করে এই ছেলেটাকে তিরিশ বছরেও বিয়ে দেয় না, কয় যে এম এ পাসটা ভালো করে হোক, রেজাল্ট পাক, আবার বলে চাকরি হোক, চাকরি হলে হবে না, একটা প্রমোশন হোক, ও বউ রাখবে কোন জায়গা, একটা ঘর হোক। এরপরেও বলতেছে এখনো তো ভালো পায়, নিজের পায়ে দাঁড়ায় নাই, ও তো প্রতিবন্ধী। নাউজুবিল্লাহ, বিবাহটা আমাদের সমাজে কঠিন, আর জেনা ব্যভিচার সহজ। তিন দিন চলে যাচ্ছে ছেলে একটা মেয়ে নিয়ে কক্সবাজার চলে যাচ্ছে, কোথার সাথে কি নোংরামি করে বেড়াচ্ছে, বাপ মার কিছুই আসা যায় না। কিন্তু অন্য কোন ছেলেকে দিয়ে যদি বাপকে একবার বলে আব্বা আমি বিয়ে করবো, তো ছেলের খবর আছে, চোখ ফুটে গেছে, আজকে সব কথা বলো, দুই দিনের ছেলে গাল টিপলে দুধ বাড়ায়, কত আলতু ফালতু কথা বলে এই ছেলেকে দমায় রাখা হচ্ছে। মনে রাখবেন, একবার যেই ছেলে বলে আমি বিবাহ করব, ভালো মানুষ হলে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিবেন, খবরদার, এ ছেলেকে দেরি করা মানে তাকে গুনার দিকে ঠেলে দেওয়া। এত ভয় পাচ্ছেন কেন? আপনি রাজ্জাক না, পৃথিবীর কোন মানুষ রাজ্জাক হতে পারে না। সমস্ত মানুষ হলে আব্দুর রাজ্জাক, রাজ্জাক হলে আমার আল্লাহ, রোজির মালিক আল্লাহ। খবরদার মনে রাখবেন, যেই আল্লাহ আপনাকে খাওয়াচ্ছে, আপনার বউকে খাওয়াচ্ছে, আপনার পরিবারের পাঁচজনকে খাওয়ায়, অতিরিক্ত একটা মহিলা এসে গামলা গামলা ভাত খাবে না, তার বাজেটে যেটুকু আছে আল্লাহ তাকেই তাই খাওয়াবে। এত অস্থির হচ্ছেন কেন? এত পণ্ডিতি করতেছেন কেন? সন্তানকে বিবাহ সাদী তাকে সহজ করে দেন। ডক্টর জাকির নায়েক বলল, অল্প বয়সে বিয়ে করলে কত লাভ, আমার ছেলে পেলে বড় হয়ে গেছে, আমার কোনো চিন্তা নাই, বাকি জীবন যদি কোনো কর্ম না করি, ব্যবসা বাণিজ্য নাও দেখি, স্বাধীনভাবে আল্লাহর ইবাদত করে চলে যাব, আমার ছেলে পেলে অলরেডি প্রতিষ্ঠিত হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আরে বিয়েই করতেছে বিয়াল্লিশে, ছেলে এসছে আরো চার বছর পরে। লোকজন বলতেছে দুই তিন চার বছর বাচ্চা নেওয়া লাগে না, একটু ঘোরাফেরা কর, চলে ফেরে। বাচ্চার বয়স যখন এক বছর, বাচ্চার বাপের বয়স ছয়চল্লিশ, বাচ্চার বাপ যখন কবরে চলে যাচ্ছে, বাচ্চার মা তখন তার বয়স হলো তেইশ চব্বিশ বছর। কিছু কিছু মহিলা, কিছু কিছু পুরুষ, রাগ করবেন না, একটু কড়া করে বলি যাতে লজ্জা হয়, এদের চিন্তাধারা এত খারাপ যে টয়লেটের টাঙ্কির ভিতরে পড়ে তারা আতর খোঁজে, এত খারাপ। ছেলের বয়স পঁয়ত্রিশ, ছাদে মাল নাই, আর মানুষের কাছে বলতেছে একটা বাচ্চা মেয়ে ঘরে আনবো।
বলেন, মিথ্যা বলছে বলেন আপনি? তেরো চোদ্দ বছর একটা মেয়ে ঘরে আনবে, অথচ তার ছেলের বয়স তিন তারে উনচল্লিশ। সেটা কি মানুষ? একটা সমতা বুঝবেন না আপনি? আপনার ছেলে যখন কবরে চলে যাবে, এই মেয়েটার বয়স হবে তখন পঁচিশ, আপনি বোঝেন না? এই মেয়েটার বয়স হবে তখন তিরিশ, আপনি বোঝেন না? নির্লজ্জ কোথাকার! মেয়ের বাপের আর্থিক অবস্থা ভালো না, হয়তো বিপদে পড়ে যৌতুক দেওয়া লাগতেছে না, ছেলে ভালো এ কথা মনে করে দিয়ে দিচ্ছে, ভিন্ন কথা। তো তুমি কোন ছোট লোক, তুমি চল্লিশ বছরের একটা ছেলের সাথে তুমি তেরো বছরের একটা মেয়েকে বিয়ে দাও কোন হিসাবে? এভাবেই তো পরকীয়া হয়, এভাবেই তো অন্যায় হয়। যখন ওই লোকটার একবার ধরা পড়ে গেছে ডায়াবেটিস, ধরা পড়ে গেছে কোলেস্টেরল, পেটটা বেড়ে গেছে, তখন তো বোঝা যাচ্ছে এ তার স্ত্রীকে শান্তি তৃপ্তি দিতে পারবে না, তখন নিয়ে আসতেছে তেরো চোদ্দ বছরের একটা যুবতী মেয়ে। এই ওয়াজ কেউ সহজে করবে না। এই সমাজ জাহেলিয়াতে পূর্ণ। পরকীয়া কোথায় চলে গেছে? চাচা শ্বশুরের সাথে ভেঙে চলে যাচ্ছে, শ্বশুরের সাথে কোকাম করতেছে, দেবরের সাথে নোংরামি করতেছে, বাসের সাথে নোংরামি করতেছে, কোন ঘরের কোন ছেলে এসে শুয়ে আছে, আর ও আছে সৌদি আরব, অন্য আছে অন্য জায়গায়। বুঝতেছেন না মনে হয়? প্রবাসীদের কল্যাণ এত বেশি, তারা রেমিটেন্স যোদ্ধা, তাদের ব্যাপারে কোনো কথা চলবে না। তাদের অর্থনীতিতে আমাদের দেশের অর্থনীতির একটা বড় চাকা ঘোরে, কোনো দিন আমরা অস্বীকার করব না। কিন্তু এই মেয়েটার কি হবে? তেরো বছর বয়সে মেয়েকে বিয়ে করলে এটা কি হবে? রাগ করতেছেন মনে হয়? সাবধান, ইনসাফ ভিত্তিক কাজ করতে হবে। সন্তানকে সময় মতো বিবাহ দিয়ে দেন, মেয়েটাকে সময় মতো বিবাহ দিয়ে দেন। এই কথা বলেন না যে ছেলে কালি লম্বা হয়েছে হাতে পায়ে, এগুলো বলবেন না। তাকে সুন্দরভাবে যোগ্য একটা পাত্রীর সাথে বিয়ে দিয়ে দেন। তারপরে আয়াতটা বলি আপনার, কেউ যদি বিয়ে করে, আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম এই ইয়াকুনু ফুকারা আইয়ুগনিহিমুল্লাহু মিন ফাদলি, তোমরা বিবাহ করো, বিবাহের কারণে তোমরা যদি অসচ্ছল থাকো, আমি আল্লাহ তোমাদেরকে সচ্ছল বানায় দেব। বিবাহতে বরকত আছে, বিশ্বাস করেন? বরকত যদি নাই থাকবে তো বিবাহের সাত দিন আগে থেকে এত জোরে বক্স বাজে কিভাবে, ঠিক কিনা বলেন? বিয়ে যদি বরকত নাই হবে তাহলে বিয়ের এখনো তিন দিন বাকি, এই মেয়েটাকে ল্যাংটা করে তার গায়ে হলুদ দিচ্ছে, এটা কি মানুষ না কুত্তা? এ কোন লজ্জার কথা? এটা মুসলমানের মেয়ে, তার গায়ে মেহেদি দিচ্ছে, তার গায়ে বিভিন্নই করতেছে, পুরুষ মানুষ গিয়ে তার মুখে খাবার তুলে দিচ্ছে, পুরুষ মানুষ গিয়ে তার কপালে আপনার ইয়ে দিচ্ছে, রং দিচ্ছে। এটা কেমন লজ্জার কথা আপনি বলেন তো মুখ দিয়ে? এটা কষ্ট না? ওই ছেলেটা আপনার তিরিশ বছর পঁচিশ বছরের ছেলে, এই ছেলেকে তার দাদি চাষিরা গোসল করাচ্ছে। শুনছেন, বিয়ের আগে করায় না? পঁচিশ বছরের ছেলে কোলে করে করে বিয়ে তারা আপনার গোসল করাচ্ছে। হ্যাঁ,
তেলাই তেলাই।
ভাষাটা তেলাই দেয় না কি আরে সালা, এ কোন লজ্জার কথা? এই ছেলে বসে আছে, আল্লাহর কসম আমি যদি মিথ্যা বলি আপনি আমাকে চ্যালেঞ্জ করেন, ওই ছেলের চাচি তার জন্য কি দেখা বৈধ? দেখা বৈধ চাচি দেখা বৈধ? মামি দেখা বৈধ? ফুফু দেখতে পারে, খালা দেখতে পারে, মা দেখতে পারে, ভিন্ন কথা, কিন্তু খালি গায়ে হয়ে ছেলেটা বসে আছে, হাঁটুর উপরে কাপড়টা তোলা, সারা গায়ে তার চাচি, সারা গায়ে তার পাড়া প্রতিবেশী দাদিরা এসে সুন্দর করে তার মুখে, কপালে, গায়ে, হাতে, পায়ে হলুদ মাখায় দিচ্ছে। এর থেকে বড় নোংরামি আর কি হতে পারে? এই বিয়েতে কিভাবে বরকত হতে পারে? যেই বিবাহতে সাত দিন আগে থেকে বিকট বাদ্যযন্ত্র বক্সের আওয়াজ বাজে, যেই বিয়েতে বিয়ের গেটে ফিতা টানানো থাকে, দশ রকমের দশটা বোতল থাকে, পাঁচ রকমের পাঁচটা গ্লাস থাকে, কোনোটা চিনির শরবত, কোনোটা আপনার দুধের শরবত, কোনোটা লেবুর শরবত, কোনোটার ভিতরে চুন গোলা দিয়েছে। এইরকম করে এক ঢং করে ওখানে দাঁড়িয়ে এ বলে এত টাকা, ও বলে এত টাকা। বিবাড়িয়াতে একটা আপনার নিউজ দেখলাম, বিয়ের গেটে দাম দর নিয়ে মারামারি করে তিনটি মরে গেছে। কি জ্বালা করলেন? বিবাহটা ছিল সহজ, এই বিবাহ কত কঠিন। কাবিনের কথাটা এত সুন্দর করে ক্লিয়ার করার পরেও বিয়ের বৈঠকে ওই মেয়ের দুলাভাই মানতেছে না, কয় আর পঞ্চাশ হাজার টাকা বাড়ানি হোক, না হলে চলে যাক। ছেলে হলে দশ হাজার টাকা দামের চাকরি করে, ছেলেটাকে বলতেছে তিন লাখ টাকা কাবিন না হলে আমি বিয়ে দেবো না। আছে নাকি এমন কথা? হ্যাঁ, কেউ কেউ বলতেছে আগে দে হোন্ডা দিতে হয়েছে একটা। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ বলে যে তোমার শ্বশুরের বাড়িতে ফকির ভিক্ষা নিতে গেলে ভিক্ষি পায় না, আর এমন খুশি হলে তোমার বিয়েতে তোমার হোন্ডা দিয়ে দিয়েছে। বলে নাকি এরকম? এত খুশি হওয়া যাবে না, যেই খুশিতে আপনি নিজের প্রতি জুলুম করবেন। আমাদের সমাজে দুইটা খানা আছে ফ্রি খানা, যেই ফ্রি খানা বেহায়া নোংরাই বাঙালি খায়। এক বরযাত্রীর খানা, দুই মৌতি খানা। নাক ডুবায় খায় এই খয়রাতের এই কুখানা, এই খয়রাতের এই মানুষের এতিম মিসকিনের হক খায়। আর হলো বিয়ে বাড়িতে যায় এই আপনার কি খায় বলেন তো বললাম, বরযাত্রীর খানা খায়। এটা মানুষের প্রতি জুলুম করা। বিবাহটা শুরুই হচ্ছে রাসূলের বিরোধিতা দিয়ে, বিয়ের কর্মটা শুরুই হচ্ছে বিদাত দিয়ে, বিয়ের কর্মটা শুরুই হচ্ছে অনইসলামিক কার্যকলাপ দিয়ে। তাহলে ভালো কিছু আশা করেন কিভাবে? তারপরে বিয়েতে প্রায় শত শত রকমের আইটেমের ছবি, কোনটা ছোট শালী, কোনটা মেদশালী, কোনটা অমুকের অমুক, এগুলো সিরিয়াল করে করে প্রায় হাজার হাজার ছবি সাজিয়ে অ্যালবাম করে রাখা, কয়েকদিন পর পর বের করে করে দেখে আমার ছোট শালী এখন বুড়ি হয়ে যাচ্ছে, অথচ দেখো তো পনেরো বছর আগে কেমন ছিল।
কিভাবে এই সমাজের মানুষের কল্যাণ হবে? কিভাবে এদের পেট থেকে ইমাম বুখারী তৈরি হবে? কিভাবে এদের দোয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমাম ইবনু তাইমিয়া বানাবে? কিভাবে এদের পেট থেকে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বানাবে? কিভাবে তাদের পেট থেকে ডক্টর আব্দুল্লাহ কাফি আল কুরাইশি বের করবে? কিভাবে তাদের পেট থেকে ডক্টর আসাদুল্লাহ গালিব তৈরি হবে? হবে কি সিস্টেমে? এরা তো দুইজনই তো শিরক বেদাতে লিপ্ত, দুইজনই তো জেনা ব্যভিচারে লিপ্ত, দুইজনই তো মানুষের সাথে নোংরামি করে, শিরিক করে, বিয়েতে অনইসলামিক কার্যকলাপ করে, প্রতিদিন বাড়িতে গান বাজনা বাজে, আল্লাহর রহমত আর বরকত পাবে কি হবে? রাগ করছেন নাকি?
না।
সাবধান, এখন থেকে আপনি পরিবর্তন হন, মানুষই পরিবর্তন হবে। ও হামালাল ইনসান, এ পাহাড় কোরআন নিবে, নেব না। এই আকাশ কোরআন নিবে, নেব না। এ জমিন কোরআন নিবে, নেব না। ও হামালাল ইনসান, হে মানুষ তুমি কি নিবে? হ্যাঁ নেব। এত নিছেন আপনি, নেন। এখন যদি বলি কোরআন মাজিদে একশত চোদ্দটা সূরা, কয়টা সূরার অনুবাদ নিজে দুই চোখ দিয়ে তাকায় তাকায় আল্লাহর কথাগুলো পড়েছেন, হাত তুলবেন মাত্র দুই চার পাঁচ জনের বেশি উঠবে না। মরা যাওয়ার আগ পর্যন্ত আপনি জানতে পারলেন না এত বড় কোরআনে আল্লাহ আপনাকে কি বলছিল আর কি নিষেধ করছিল, আপনার জানাই থাকলো না, আপনি মরে গেলেন। এর থেকে বড় কষ্ট কি হতে পারে? ভালো লাগতেছে আপনাদের অ্যাটেনশন দেখে। এই দৃশ্য আমি এই মাহফিল অন্তত দেখলাম না যে রানিং বক্তব্যে একটা লোক উঠে চলে গেল। আল্লাহ আমার ভাইদেরকে তুমি আরো বড় করো আল্লাহ।
আমিন।
আর মনের মতো একজন সাথী পেয়েছি, এত বড় সম্মানী লোক, সামাজিক দায়িত্বশীল, একদম বিনয়ী হয়ে আমার পুরো বক্তব্য শুনতেছে, আমার আগের আলোচক সহ। আল্লাহ তাকে তুমি আরো সম্মানী করো আল্লাহ।
আমিন।
অনেক জায়গায় অতিথি সভাপতিরা কি করে জানেন, আসেও না ঠিক মতো, ওই লাউড স্পিকার দেয় ফোনে, ফোনটা আমরা মাইকের কাছে ধরি, আমি ধরি না, এই কাম করি না, কিছু কিছু হুজুর ধরে আর ওখান থেকে বলতেছে।